বেসরকারি মেডিকেল কলেজগুলিকে সতর্ক হতে হবে, রাতের বেলা ছাত্রীদের বেরোতে দেওয়া উচিত নয়, দুর্গাপুর কাণ্ডে বললেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর মন্তব্যের নিন্দা জানিয়ে প্রতিক্রিয়া দিলেন ইংরেজবাজারের বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী।
I am shocked to see the incident, but private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area.
Messrs Konika গাড়ি ধোঁয়া পরীক্ষা কেন্দ্র, যেখানে আপনি পাবেন সমস্ত কোম্পানির পেট্রোল ও ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষা করার পাশাপাশি গাড়ির ট্যাক্স ও ফিটনেস ফি এর সুবিধা। এছাড়াও আমাদের কাছে পাবেন যে কোনো bike, scooty, auto, private car ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স করারও সুব্যবস্থা এবং পলিউশন ইন্স্যুরেন্স করালে হেলমেটের ওপর ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়।
আমাদের ঠিকানা ছাতিয়ান মোড়, শাহপুর, মালদা। বিশদে জানতে যোগাযোগ করুন seven three eight four zero three zero seven two zero এই নম্বরে।
রাজ্যের সিএম মমতা ব্যানার্জি একটা অদ্ভুত কমেন্ট্রি দিলেন। উনি বলছেন, মেয়েরা যদি রাতের বেলা বাইরে যায়, বিশেষ করে জঙ্গল এলাকায়, তাহলে তারা নাকি বিপদ ডেকে আনবেন এবং তারা ধর্ষিতা হবেন। এই কি আজব কথা! আমরা এই সময় দাঁড়িয়ে যেখানে সর্বত্র উইমেন লেড ডেভেলপমেন্ট হচ্ছে, সেখানে আমরা কি এই ধরনের কমেন্ট করতে পারি? আজকে যে সমস্ত মেয়েরা ডাক্তারি পড়ে ডাক্তার হচ্ছে, তারা কি রাত্রিবেলা নাইট ডিউটি বন্ধ করে দেবেন? যারা আমাদের মতো লেজিসলেটর হয়েছেন, তারা কি রাতের অন্ধকারে আমার বর্ডার এলাকায় যদি কোনো ঝামেলা হয় তাহলে সেখানে যাবেন না? বা যদি আজকে কোনো ডাক্তার বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মহিলা হন, তিনি রাত্রিবেলাতে কোথাও যদি কোনো সমস্যা হয় তিনি কি সেখানে যাবেন না? এ কি অদ্ভুত আশ্চর্যজনক ভিউ পয়েন্ট উনি রাখছেন। উনি রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি একজন মুখ্যমন্ত্রী হিসেবে রাতের অন্ধকারে যদি কোথাও তার যাওয়ার প্রয়োজন থাকে তো সেখানে কি তিনি যাবেন না? আমরা কি বলতে চাইছি যে মেয়েরা আজকে যারা উইমেন এম্পাওয়ারমেন্টের কথা আমরা বলি, উইমেন লেড ডেভেলপমেন্টের কথা বলি, জেন্ডার জাস্টিসের কথা বলি, সেই মেয়েরা যদি রাতের অন্ধকারে কোথাও যান তাহলে তারা ধর্ষিতা হবেন। এই হচ্ছে আমাদের একমাত্র আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি চাইছেন যে মহিলারা আবার সে মধ্যযুগীয় ব্যবস্থায় চলে যাক, যেখানে পর্দানসীন থাকবেন, ঘরের ভেতরে অন্দরমহলে থাকবেন। উনি আবার অ্যাডভাইস দিয়েছেন, অ্যাডভাইস দিয়েছেন পরিবারবর্গকে, গার্জিয়ানদের, যে মেয়েদের বাইরে পাঠাবেন না। কি করে এই মেয়েটি রাতের অন্ধকারে বাইরে গেল, কেন সে বাইরে গেল? এ কি অদ্ভুত কথা! মানে যিনি ধর্ষিতা হলেন আপনি তাকেই দোষী সাব্যস্ত করছেন।
যিনি ধর্ষিতা হলেন তার পরিবার তাকে আপনার রাজ্যে ডাক্তারি পড়তে পাঠিয়ে তারা কি ভুল করেছেন? ছি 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 দিদিমণি, এর চেয়ে বেশি লজ্জার কথা আর কিচ্ছু হতে পারে না। রাজ্যের সিএম মমতা ব্যানার্জি একটা অদ্ভুত কমেন্ট্রি দিলেন। উনি বলছেন, মেয়েরা যদি রাতের বেলা বাইরে যায়, বিশেষ করে জঙ্গল এলাকায়, তাহলে তারা নাকি বিপদ ডেকে আনবেন এবং তারা ধর্ষিতা হবেন। এ কি আজব কথা! আমরা এই সময় দাঁড়িয়ে যেখানে সর্বত্র উইমেন লেড ডেভেলপমেন্ট হচ্ছে, সেখানে আমরা কি এই ধরনের কমেন্ট করতে পারি? আজকে যে সমস্ত মেয়েরা ডাক্তারি পড়ে ডাক্তার হচ্ছে, তারা কি রাত্রিবেলা নাইট ডিউটি বন্ধ করে দেবেন? যারা আমাদের মতো লেজিসলেটর হয়েছেন, তারা কি রাতের অন্ধকারে আমার বর্ডার এলাকায় যদি কোনো ঝামেলা হয় তাহলে সেখানে যাবেন না? বা যদি আজকে কোনো ডাক্তার বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মহিলা হন, তিনি রাত্রিবেলাতে কোথাও যদি কোনো সমস্যা হয় তিনি কি সেখানে যাবেন না? এ কি অদ্ভুত আশ্চর্যজনক ভিউ পয়েন্ট উনি রাখছেন। উনি রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি একজন মুখ্যমন্ত্রী হিসেবে রাতের অন্ধকারে যদি কোথাও তার যাওয়ার প্রয়োজন থাকে তো সেখানে কি তিনি যাবেন না? আমরা কি বলতে চাইছি যে মেয়েরা আজকে যারা উইমেন এম্পাওয়ারমেন্টের কথা আমরা বলি, উইমেন লেড ডেভেলপমেন্টের কথা বলি, জেন্ডার জাস্টিসের কথা বলি, সেই মেয়েরা যদি রাতের অন্ধকারে কোথাও যান তাহলে তারা ধর্ষিতা হবেন। এই হচ্ছে আমাদের একমাত্র আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি চাইছেন যে মহিলারা আবার সে মধ্যযুগীয় ব্যবস্থায় চলে যাক, যেখানে পর্দানসীন থাকবেন, ঘরের ভেতরে অন্দরমহলে থাকবেন। উনি আবার অ্যাডভাইস দিয়েছেন, অ্যাডভাইস দিয়েছেন পরিবারবর্গকে, গার্জিয়ানদের, যে মেয়েদের বাইরে পাঠাবেন না। কি করে এই মেয়েটি রাতের অন্ধকারে বাইরে গেল, কেন সে বাইরে গেল? এ কি অদ্ভুত কথা! মানে যিনি ধর্ষিতা হলেন আপনি তাকেই দোষী সাব্যস্ত করছেন। যিনি ধর্ষিতা হলেন তার পরিবার তাকে আপনার রাজ্যে ডাক্তারি পড়তে পাঠিয়ে তারা কি ভুল করেছেন? ছি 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 দিদিমণি, এর চেয়ে বেশি লজ্জার কথা আর কিচ্ছু হতে পারে না।